আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে আজকে আমরা কী নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমরা আসলাম বিন হামিদের কালেকশন নিয়ে। বিন হামিদ হোড়াইনের আজকে ড্রেস দেখাবো, একদম রিজনেবল প্রাইসে আপনাদের কাছে সেল করব। তো ভিডিওটি দেখতে থাকুন, একদম সীমিত লাভে, ঠিক আছে? তো এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন, এবং ফেসবুকে যদি দেখে থাকেন, ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজকে ফলো করে দেবেন, এবং টিকটক থেকে যদি দেখে থাকেন অবশ্যই টিকটকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, ড্রেস নিয়ে চলে এসেছি আপনাদের কাছে বিন হামিদের। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস, হোরাইন ড্রেস। ড্রেসের কাজ করা দেখুন, খুবই সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল বডিতে কাজ করা। এটা হলো ফ্রন্ট সাইড, ড্রেসের ফ্রন্ট সাইড, দেন এটা হলো ব্যাক সাইড। খুবই সুন্দর একটা ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ড্রেস বিন হামিদের, ঠিক আছে? তো কত দাম দিব আপনারাই বলেন, এটার প্রাইস কত দিব আপনারাই বলেন। এটা মার্কেট প্রাইস পঞ্চান্নশো, ঠিক আছে, ছাপ্পান্নশো এরকম মার্কেট প্রাইস। আপনাদের কাছে কত দেবো বলেন, আপনারাই বলেন কত দাম দেবো? কত? পঁয়তাল্লিশশো দেবো? পঁয়তাল্লিশশো হবে না? চার হাজার? চার হাজারে হবে না? পঁয়ত্রিশশো? পঁয়ত্রিশশো হবে না? যান, আপনাদের জন্যই মাত্র মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা। অরিজিনাল পাকিস্তানি ড্রেস বিন হামিদের, ঠিক আছে, হোরাইন ড্রেস, মাত্র কত? বত্রিশশো টাকা। কত আবার বলেন? বত্রিশশো টাকা, ঠিক আছে? বত্রিশশো টাকায় পেয়ে যাবেন আপনারা অরিজিনাল পাকিস্তানি অথেন্টিক ড্রেস, মাত্র বত্রিশশো টাকা বিন হামিদের হোরাইন ড্রেস। তো কালার রয়েছে, আরও কালার রয়েছে, কালার দেখাচ্ছি, কোনো সমস্যা নাই। খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। কত দর্শক, কত? মাত্র বত্রিশশো, পঞ্চান্নশো না, মাত্র বত্রিশশো। এটা পেয়ে যাবেন আপনারা জে জে ফ্যাশনে। আমাদের location Dhaka New Market, Subastu Aroma Centre, লিফটের সাত, সাতশো একত্রিশ নম্বর দোকান, জে জে ফ্যাশন, ঠিক আছে? মনে রাখবেন জে জে ফ্যাশন। খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, দেখতে পাচ্ছেন। আপুরা পরবে আর ওড়বে, ঠিক আছে? এই এই ড্রেসগুলো আপুরা পরলে পাকিস্তানের লড়কি লোক যা জেসে উড়তা হয় ওইসাই উড়েগা, ঠিক আছে? পাকিস্তান মানে বলতে চাচ্ছি পাকিস্তানের মেয়েরা যেইভাবে উড়ে বেড়ায় সেইভাবেই উড়বে আমাদের বাংলাদেশি আপুরা, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেস, ড্রেসের কাজ করা দেখুন, খুবই সুন্দর, ফুল বডিতে অল ওভার কাজ করা, ঠিক আছে? তো খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, কোনো প্রবলেম নাই। আপনারা যে কোনো একটা কালার নিতে পারেন। যেই কালার আপনারা চয়েস করবেন সেই কালারই আপনাদের দেওয়া হবে। দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট মেরে এখনই পাঠিয়ে দিন আমাদের পেজে, ঠিক আছে? যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন। মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল বিন হামিদ বিন হামিদের হোরাইন ড্রেস, ঠিক আছে? বিন হামিদের হোরাইন ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ড্রেস, বিন হামিদের হোরাইন ড্রেস অরিজিনাল পাকিস্তানি। তো যারা যারা নেবেন এখনই আপনারা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিন আমাদের পেজে। আমরা চারশো পঁচানব্বইটি উপজেলা, হ্যাঁ চৌষট্টিটি জেলায় আমরা হোলসেল দিয়ে থাকি একদম রিজনেবল প্রাইসে। ড্রেস দেখুন, খুবই সুন্দর একটি ড্রেস, হোরাইন dress, original Pakistani authentic dress, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা। জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের পাঠিয়ে দেবেন। আমরা আপনি যেই প্রান্তে থাকেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা অর্ডার করতে পারেন। চারশো পঁচানব্বইটি উপজেলা, চৌষট্টিটি জেলায় আমরা হোলসেল দিয়ে থাকি। একদম একদম পানির দামে পেয়ে যাবেন আপনারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, একদম পানির দামে পেয়ে যাবেন। জাস্ট কাজ করা দেখুন, খুবই সুন্দর। জাস্ট বডির কাজগুলো দেখুন, জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা, ঠিক আছে? খুবই সুন্দর একটা ফুলের ডিজাইন করা এই যে এখানে, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস। তো যারা যারা নিতে চাচ্ছেন এখনই আপনারা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমাদের পেজে, ঠিক আছে? এখনই স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিন। আমরা বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা, ঠিক আছে? ড্রেস আপনি ডেলিভারি ম্যান যাবে আপনার কাছে, ড্রেসটি দেখে আপনার যদি পছন্দ হয় তাহলে আপনারা টাকা দিবেন, ঠিক আছে? মাত্র বত্রিশশো টাকা, মনে রাখবেন, মাত্র বত্রিশশো টাকা। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা অর্ডার দিতে চাচ্ছেন এখনই আপনারা অর্ডার দিয়ে ফেলুন। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।